আপনার লাইফে অনেকের ক্লাস করছেন, আজকে একটু রায়হান ভাইয়ের ক্লাসটা করেন, নিজেই বুঝবেন যে আসলে আপনি আরও ইজিলি বুঝতে পারছেন কিনা বিষয়টা। সম্মানিত চাকরি প্রত্যাশী আমার কলেজের ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন, আমাদের ধারাবাহিক ক্লাস আসতেছে জব সলিউশন ভিত্তিক ক্লাস। জব সলিউশনের সব থেকে কনফিউশনাল টপিকগুলোর উপর ক্লাস আসতেছে। আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস। সো প্রথম ক্লাসেই আমরা যে বিষয়টা দেখব সেটা আপনারা দেখেন যে খুব সুন্দর একটা প্রশ্ন আসছে আপনার সামনে, সেটা হচ্ছে ফ্রেজ ক্লজের প্রশ্ন। আপনারা জানেন, আমি যদি স্পেসিফিক করে বলি 42 BCS থেকে, অর্থাৎ 42, 43, 44, 45, 46, লাস্ট পাঁচটা বিসিএসে টোটাল 8টা প্রশ্ন হয়েছে শুধুমাত্র ফ্রেজ এবং ক্লজ থেকে। এবং আমরা as a teacher, as a senior, as a junior বা মানে হিসেবে সব থেকে বেশি যেটা নিয়ে প্রশ্ন আমাদের সামনে আসে বা আপনারা যেটা সব থেকে বেশি জানতে চান যে ফ্রেজ ক্লজ কেমনে আপনি ইজিলি শিখতে পারেন। যতগুলা টপিক আছে আপনার যে 20 নম্বর থাকবে বিসিএস, এর মধ্যে সব থেকে কনফিউশনাল, সব থেকে কেরাবেরা যে জিনিসটা সেটা হলো আপনার ফ্রেজ এবং ক্লজ। তো এই জন্যে আমরা ফ্রেজ ক্লজের উপর আপনাকে একদম চূড়াই বুদ্ধি পাই। আমি সবসময় একটা কথা বলি, আপনার খুব বেশি জানার এখন প্রয়োজন নাই। আপাতত আপনি একটা নাম্বার পাইতেছেন কিনা, আপনার ফ্রেজ ক্লোজ নিয়ে অনেক কিছু পড়ার আছে ভাই, হিউজ একটা টপিক। আপনার তো এখন দরকার নাই, আপাতত আপনার একটা চাকরি দরকার, আর এর জন্য আপনাকে একটা নাম্বার পাওয়া দরকার। সো এতটুক জানার জন্যেই আমাদের ইনাফ, ঠিক আছে? খুব সুন্দর করে আপনাদেরকে আমি এটা ইনশাল্লাহ শেখাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনার লাইফে অনেকের ক্লাস করছেন, আজকে একটু রায়হান ভাইয়ের ক্লাসটা করেন, নিজেই বুঝবেন যে আসলে আপনি আরও ইজিলি বুঝতে পারছেন কিনা বিষয়টা, ঠিক আছে ভাই? তাহলে অবশ্যই নোট করবেন। চলেন আমরা প্রশ্নে চলে যাই। দেখেন, সর্বপ্রথমেই যে একটা প্রশ্ন আসছে 36 বিসিএসে সাব রেজিস্টারে আসছে 2011 সালে। একটু দেখেন প্রশ্নটা কি বলতেছে, qualifying in the job exam is not easy. আপনাকে চারটা অপশন দিয়েছে, একটা খুঁজে বের করার জন্য। সর্বপ্রথম ফ্রেজ ক্লোজ পড়তে গেলে আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ফ্রেজ কি, ক্লজ কি। আশা করি কলেজের ভাই বোনেরা আপনারা সকলেই এটা জানেন, সকলেই এটা আপনারা জানেন। তারপর আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন ফ্রেজ জিনিসটা কি, অবশ্যই নোট করবেন। হ্যাঁ, নোট ছাড়া কিন্তু আপনার এই জিনিসগুলো মনে থাকবে না, কারণ ভাই আপনাকে চোরাই বুদ্ধি শিখাবে, ঠিক আছে? পিচ্ছি করে নোট করে রাখবেন, তাহলে এটা আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে। ওকে, দেখেন ফ্রেজ জিনিসটা কি। আমাদের বিখ্যাত লেখক, আমার খুব পছন্দের পিসি দাস, উনি বলছে খুব সুন্দর করে যে আ গ্রুপ অফ ওয়ার্ডস। এবং জন ইস্টউড, অক্সফোর্ড প্র্যাকটিক্যাল ইংলিশ গ্রামারের লেখক, উনিও বলছে যে আ গ্রুপ অফ ওয়ার্ডস, একগুচ্ছ শব্দ যাদের মধ্যে কোনো ফাইনাইট ভার্ব নাই।
ফ্রেজ হচ্ছে এমন এক গুচ্ছ শব্দ যাদের মধ্যে কোনো ফাইনাইট ভার্ব নাই। এখন আপনাকে বোঝা লাগবে যে ফাইনাইট ভার্ব কি। ফাইনাইট ভার্বকে আপনি ধরতে পারেন মেইন ভার্ব, আপনি ধরতে পারেন যে একদম principal verb, as you wish, কোনো সমস্যা নাই। এক কথায় V1, V2, V3-র যে সিরিয়ালটা আছে এরা ভাই সব মোটামুটি ফাইনাইট। ওকে, তাহলে আমি যদি একটা কথা বলি, আমি আপনাকে বললাম যে আ ভেরি ফাইন মর্নিং, একটু ভালো করে খেয়াল করেন, আমি একটা অংশ লিখলাম বা একটা বাক্য লিখলাম বা যাই বলেন, আ ভেরি ফাইন মর্নিং। আপনাকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কোন ধরনের সেন্টেন্স? অপশন দিলাম আপনাকে আমি অ্যাসার্টিভ, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আমরা কি করবো, অনেকেই বলবো যে এটা তো ভাই অ্যাসার্টিভ সেন্টেন্স, কিন্তু আদৌ কি এটা কোনো সেন্টেন্স? একটু ভালো করে খেয়াল করেন, আমি আপনাকে ফ্রেজ ক্লজ বোঝাচ্ছি। আদৌ কি এটা কোনো সেন্টেন্স? সেন্টেন্স হইতে গেলে কন্ডিশন কি? রায়হান ভাই সবসময় বলে কর্তা ক্রিয়া কর্ম সেন্টেন্সের ধর্ম, মানে হচ্ছে আপনাকে লাগবে সাবজেক্ট ভার্ব। মূল কথা আপনার ভাইটাল একটা ভার্ব লাগবে, একটা প্রিন্সিপাল ভার্ব, একটা ফাইনাইট ভার্ব লাগবে আপনার। এই বাক্যে দেখেন তো কোনো ভার্ব আছে কিনা। আ একটা ডিটারমাইনার্স, আপনারা আর্টিকেলস বলতে পারেন, ভেরি একটা ইন্টেন্সিফায়ার, আপনারা অ্যাডভার্বও বলতে পারেন, ফাইন একটা অ্যাডজেক্টিভ, মর্নিং একটা নাউন। তাহলে এখানে কোনো ভার্ব আছে না সোনারা? এখানে কোনো ভার্ব নাই। যেহেতু এখানে কোনো ভার্ব নাই, তাহলে এত বড় হয়েছে দেখে সো what, এটা কোনোদিন কেয়ামত পর্যন্ত সেন্টেন্স হওয়ার যোগ্যতা রাখে না, কারণ এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই। আশা করি তাহলে এই সমস্ত যা কিছু আছে যে একের অধিক শব্দ থাকবে, আ গ্রুপ অফ ওয়ার্ডস থাকবে, যেটার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, সেটা হচ্ছে কি ফ্রেজ। আর ক্লজের ক্ষেত্রে আমরা সেম জিনিসটাই বলবো, আমরা ক্লজের ক্ষেত্রে সেম জিনিসটাই বলবো, জাস্ট একটা ফাইনাইট ভার্ব থাকবে। এটাও আ গ্রুপ অফ ওয়ার্ডস, শুধু কি থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। ঠিক আছে? যেমন কমপ্লেক্স সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্সে কিন্তু ক্লজের একটা বিষয় আছে। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে একটা ফাইনাইট ভার্ব আপনি চিনতে পারছেন কিনা, কোনো বাক্যে ফাইনাইট ভার্ব আছে কিনা। আমি যদি আপনাকে আরেকটা এক্সাম্পল দিই, আমি আপনাকে ধরেন বললাম যে if Shihab, হ্যাঁ, কামস here, টিং টিং কিছু একটা আছে। এই যে দেখেন, এই দেখেন, এটাকে এটা তাইলে কি হলো? এটা কিন্তু ফ্রেজ না বাবা, এটা কিন্তু ক্লোজ। কেমনে বুঝছেন? এই যে বাবা একটা ফাইনাইট ভার্ব আছে, যেহেতু ফাইনাইট ভার্ব আছে সো এটা হচ্ছে একটা ক্লোজ। তাহলে আশা করি আমি আপনাদেরকে খুব ইজিলি ফ্রেজ এবং ক্লোজটা ক্লিয়ার করতে পারলাম। ফ্রেজ হচ্ছে এমন একগুচ্ছ শব্দ যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব নাই, আর ক্লোজ হচ্ছে একই রকম একগুচ্ছ শব্দ, তার মধ্যে অ্যাটলিস্ট একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এই দুইটা জিনিস ফ্রেজ ক্লোজ সব থেকে কঠিন, কারণ আমরা ফ্রেজ ক্লোজ চিনি না, আমরা শুরুতেই বিসমিল্লাহ একটা গলদ লাগায় ফেলি। সো আপনাকে বেসিক ক্লিয়ার থাকতে হবে। আপনার যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে ডেফিনেটলি আপনি এগুলো ইজিলি নিজের মধ্যে নিয়ে নিতে পারবেন, ওকে, অ্যাবজর্ব করতে পারবেন। তাহলে আমি আশা করি আপনাদেরকে এটা বুঝাইতে পারলাম, ঠিক আছে ভাই? তাহলে আমরা ফ্রেজ ক্লোজ বুঝে ফেললাম। এখন দেখি আমাদের উপরে কি আছে। বলতেছে qualifying in the job exam. এখন প্রথম কথা হচ্ছে আপনি একটু খুঁজবেন। দেখেন আমরা কিন্তু অ্যানালাইসিস করতেছি এবং এই ধরনের প্রশ্নগুলো নিয়ে বাচ্চারা সব থেকে বেশি, আপনারা সব থেকে বেশি জানতে চাইছেন যে ফ্রেজ ক্লোজ নিয়ে ঝামেলা আপনাদের। দেখেন আজকে আমি আপনাদেরকে সলভ করাই। প্রথম কথা হচ্ছে আপনাকে খুঁজে বের করা লাগবে যে এই অংশটা ফ্রেজ নাকি ক্লোজ। এরা অপশনে তিনটা ফ্রেজ দিয়ে একটা ক্লোজ দিয়ে, তাহলে আমরা দেখি তো কোয়ালিফাইং, এটা কোনো ফাইনাইট ভার্ব না, এটা একটা নন ফাইনাইট ভার্ব। আমরা জানি নন ফাইনাইট ভার্ব মানে কি? IGP। তাহলে IGP মানে কি? ইনফিনিটিভ পার্টিসিপল জেরান্ড, ওটা জেরান্ড ফর্ম বা পার্টিসিপল ফর্ম হইতে পারে। তার মানে এটা কোনোদিন কিন্তু ভার্ব না। ভার্ব মানে ভার্বের বেস ফর্ম V1 V2, এগুলো মেইন ভার্ব ধরা যায় বেসিকলি। ইন একটা প্রেপোজিশন আপনারা জানেন, দি একটা ডিটারমিনার্স আপনারা জানেন, জব হচ্ছে কি একটা নাউন, এক্সামও একটা নাউন। তার মানে এখানে কোনো ভার্ব নেই। যেহেতু ভার্ব নাই তাহলে এটা ক্লজ হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? তাহলে এটা ফ্রেজ। তাহলে আমরা অটোমেটিক্যালি যেহেতু তারা ক্লজের কথা বলছে, এটা আমার এখানে নাই, তার মানে আমি একটা অ্যান্সার বাদ দিয়ে দিলাম। এখন চলেন আমরা তাহলে একটা জিনিস এখান থেকে পাইলাম। এভাবে ব্যাখ্যা দিয়ে আপনাকে শিখতে হবে, ঠিক আছে? একটু টাইম লাগলেও আপনাকে এইভাবে বুঝে শেখা লাগবে, কারণ আপনার 47 BCS এ দুইটা প্রশ্ন আসবে, বাংলা আলাপ দুইটা প্রশ্ন। একটু দেখেন এখন কোন ফ্রেজ, তাহলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিছে, Noun Phrase দিছে, অ্যাডজেক্টিভ ফ্রেজ দিছে। এখন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ফ্রেজকে আপনার চেনা লাগবে যে Noun Phrase কি, অ্যাডজেক্টিভ ফ্রেজ কি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ কি। আমরা Noun Phrase থেকে শুরু করব, এই প্রশ্নটাও Noun ফ্রেজের। এখন Noun Phrase আপনার খাতায় কি দিবেন, নোট দিবেন, কি লিখবেন সবার আগেই? Noun phrase. Noun phrase. এখন Noun ফ্রেজের বেসিক কি? Noun ফ্রেজের বেসিক হচ্ছে পৃথিবীতে যত জায়গায় নাউন বসে, পৃথিবীতে যত জায়গায় নাউন বসে ঠিক তত জায়গায় Noun Phrase বসে। এখন নাউন কোথায় বসে সেটা আপনার বেসিক ক্লাস জানতে হবে। রায়হান ভাইয়ের বেসিক ক্লাস আছে, আপনারা দেখে আসতে পারেন। আর যে কোনো জায়গা থেকে আপনি নাউন কোথায় কোথায় বসে, নাউন সাধারণত একটা সেন্টেন্সের 8টা পজিশনে বসে। আর আপনি যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আরও খোঁজাখুঁজি করেন, নাউনের আপনি 14টা প্লেসমেন্ট পাবেন একটা বাক্যে বসার, বুঝতে পারছেন? তার মানে এই যে 14টা জায়গা কিংবা ওই যে 8টা জায়গা, ওই 8টা জায়গার যেখানে একটা ওয়ার্ড থাকলে নাউন হয়, সেখানে একের অধিক ওয়ার্ড থাকলে সেটা হয়ে যাবে কি Noun Phrase.
তাহলে লিখবেন, প্রথমে লিখবেন কি, যেখানে যেখানে নাউন বসতে পারে ঠিক সেখানে সেখানেই Noun Phrase বসতে পারে। তাহলে বাংলা কথা, যেটা নাউন ওটাই Noun Phrase. শুধু নাউন ছিল একটা সিঙ্গেল ওয়ার্ড আর ফ্রেজ হয়েছে তিন চারটে ওয়ার্ড মিলায়, পরিমণি, সকিনা, জয় বাংলা একসাথে হয়েছে Noun Phrase. এটাই হচ্ছে মূল কথা। এখন আপনাকে আমি শিখাবো চোরাই বুদ্ধি। প্রথমেই বলছিলাম যে আপনার ইতিহাস জানার দরকার নাই, আপনারা যারা টিচার হবেন ইন ফিউচারে তাদের বিভিন্ন বই পড়ে শেখার বিষয় আছে, কিন্তু আপনার দরকার একটা নাম্বার। আমি আপনাকে একটা নাম্বার পাওয়াই দিব এবং ইনাফ অর ইনাফ, অতিরিক্ত কোনো কিছু দরকার নেই। আপনি জাস্ট করবেন কি, কোথায় কোথায় নাউন বসে। এখন আপনি কি জানেন রে সোনারা? আপনি জানেন ভার্বের সাবজেক্ট হিসেবে নাউন বসে, আপনি জানেন ভার্বের অবজেক্ট হিসেবে নাউন বসে, আপনি জানেন বি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে নাউন বসে, আপনি জানেন অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, আপনি জানেন কি বলে এটাকে ইনাফ, ইনাফের পরে নাউন বসে, ঠিক আছে? আপনি জানেন কিয়ামত পর্যন্ত প্রেপোজিশনের পরে নাউন বসে, আরও এটসেট্রা আছে। তার মানে এই সমস্ত পজিশনগুলোতে যদি কোনো ফ্রেজ হয় সেটা Noun Phrase, আপনি চিনতে পারবেন। ওকে, এখন চোরাই বুদ্ধি কি, সুন্দর করে একটু লিখেন, চোরাই বুদ্ধি, শুদ্ধি পরীক্ষা। হ্যাঁ, চোরাই বুদ্ধি, আল্লাহ মাফ করুক, চোরাই জিনিস আপনাদেরকে চোরাই বুদ্ধি শিখাইতেছি নাকি? যাই হোক, আমাদের নাম্বার পাওয়াটা দরকার। তাহলে আমরা কি করব, আমরা প্রথমে যেটা করব যে আমরা দেখব, একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র একটা কথা মনে রাখবেন, ইট, এটা লিখবেন, ইট দিয়ে রিপ্লেস করা যায় কিনা। দেখেন, অর্থাৎ যে জায়গাটার মধ্যে আন্ডারলাইন থাকবে, প্রথম কথা হচ্ছে দেখেন এখানে ভার্ব হচ্ছে ইজ, যেহেতু ভার্ব is, তাহলে ভার্বের আগে সাবজেক্ট হিসাবে আমরা জানি নাউন, Noun Phrase বসতে পারে, তাহলে এটা Noun Phrase হইতেই পারে, কোনো সমস্যা নাই। সবসময় যে হবে তা না, অনেক সময় অন্য কিছু হইতে পারে। তবে আপনি সাধারণত ইট দ্বারা যদি রিপ্লেস করতে পারেন, অর্থাৎ যে আন্ডারলাইনযুক্ত ওয়ার্ডটা আছে ওইটার রিপ্লেস আপনি ইট বসাবেন, বসায় দেখবেন যে বাক্যটা মিলে যায় কিনা। যদি বাক্যটা মিলে যায় সেটা কেয়ামত পর্যন্ত Noun Phrase. এটা দিয়ে আপনি পারেন। আর এই প্রশ্নটা আপনি অটোমেটিক্যালি এমনিই পারবেন, কারণ হচ্ছে সাবজেক্টের জায়গাতে বসে, আপনি জানেন সাবজেক্টের জায়গাতে Noun Phrase বসে। তাহলে আমি যদি বলি যে qualifying in the job exam is not very easy, হ্যাঁ, চাকরি পরীক্ষাগুলোতে কোয়ালিফাই করা খুব আসলে ইজি না। আমি যদি বলি it is not easy, qualifying in the job exam is not easy, আমি বললাম it is not easy, মিলছে না? দেখেন মানে একটা কিন্তু মনের মাধুর্য আসছে, মিলে গেছে কিন্তু। It is not easy, it is মানে কোনটা? কোয়ালিফাইংটা। It is মানে কোনটা? কোয়ালিফাইংটা। কারণ এই যে কোয়ালিফাইংটা আমি ইট দ্বারা রিপ্লেস করতে পারছি, যেহেতু করতে পারছি এটা কিয়ামত পর্যন্ত Noun Phrase.
Noun phrase আপনার আর কিছু জানার দরকার নেই। প্রথম কথা হচ্ছে আপনি বেসিক জানবেন যে একটা পজিশনে নাউন বসে, একটা পজিশনে একটু খাতায় লিখে রাখবেন, সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, কমপ্লিমেন্ট হিসাবে, তারপরে হচ্ছে আপনার প্রেপোজিশনের পরে, অ্যাডজেক্টিভের পরে, এনাফের পরে, এরকম কয়েকটা জিনিস আছে। এদের পরে সবসময় কী হয়? নাউন হয়। তো এইসব জায়গাতে কোনো ফ্রেজ থাকলে আপনি এটাকে কী বসাবে দিবেন? অটোমেটিক্যালি বসায় দিবেন নাউন, দাগায় ফেলবেন কি? Noun phrase. তবে একটু মনে রাখবেন যে ইট দিয়ে রিপ্লেস করা যায় কিনা, যদি যায় সেটা Noun Phrase. আশা করি আপনাদেরকে Noun Phrase আমি বুঝতে পারছি। ভাই এখন Noun Clause কি? ভাই অতিরিক্ত করে কিচ্ছু পড়ার দরকার নাই, যেটা Noun Phrase ওইটাই Noun Clause, ওইটাই অন্য কিছু। শুধু যদি কোনো একটা, যদি আপনার একটা ভার্ব থাকতো, এখানে যদি কোনো কারো একটা ভার্ব থাকতো তাহলে এটা হয়ে যেত Noun Clause. একই জিনিস, সেম জিনিস আপনি ইট দিয়ে রিপ্লেস করবেন। আমরা ইন ফিউচার হয়তো এক্সাম্পল দেখবো। মূল কথা একটাই, আপনি ফ্রেজ শিখছেন মানে আপনার ক্লজ শেষ, এখানে আর কোনো কথা নাই। শুধু ভার্ব থাকলেই সেটা অ্যান্সার যাবে নাউন ক্লজে, আর যেহেতু এখানে ভার্ব নাই অ্যান্সার যাবে নাউন ফ্রেজে। That's it. আশা করি বুঝতে পারছি। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন বুঝতে পারছেন কিনা। ওকে, ঠিক আছে। দেখেন আমরা যতক্ষণ আলোচনা করলাম, এখন আমরা দেখি যে এখানে এক্সাম্পলগুলো আপনারা ধরতে পারেন কিনা। প্রথম কথা দেখেন, to walk in the morning is good for health. তাহলে আমি বললাম যে it is good for health, দেখেন তো রিপ্লেস করা যায় কিনা। It is good for health, কোনটা গুড ফর হেলথের জন্য, কোনটা গুড, কোন জিনিসটা? টু ওয়াক, হাঁটাচলা করাটা স্বাস্থ্যের জন্য উপকারী। তাহলে ইট দ্বারা আমি রিপ্লেস করতে পারছি। যেহেতু ইট দ্বারা রিপ্লেস করতে পারলাম সোনারা, তাহলে সেটা হয়ে গেল অবশ্যই অবশ্যই কি? Noun Phrase. এখন সে বলতে she wanted to have a cup of coffee, সে চাইতেছে যে এক কাপ কফি পান করার জন্য সে কাউকে বলতেছে বা সে নিজে চাইতেছে এরকম কিছু একটা। এখন দেখেন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তাহলে আমরা জানি অবজেক্ট হিসেবে Noun Phrase বসতে পারে। আমি যদি এখানে ইট দ্বারা রিপ্লেস করি কি হইলো দেখেন তো, she wanted ইট, কোন জিনিসটা সে চাচ্ছে, কি চাইতেছে? চাইতেছে হচ্ছে এক কাপ কফি খাইতে চাইতেছে, তার মানে ইট দ্বারা রিপ্লেস করা যাইতেছে। আর চাইলেই সেটা কি Noun Phrase, যেহেতু এখানে ভার্ব নাই এই কারণে সেটা ক্লজ হবে না। তিন নম্বরটা দেখেন, Ibn Khaldun was a man of letters, খুব জ্ঞানী, বিজ্ঞ মানুষ না। এই যে দেখেন ওয়াজ, ওয়াজ হচ্ছে বি ভার্ব, আর বি ভার্বের পরে নাউন হিসেবে কমপ্লিমেন্ট হিসেবে নাউন এবং Noun Phrase বসতে পারে। তাহলে এটা কি হইলো? Noun Phrase হইলো। I have no, no একটা ডিটারমাইনার্স, ডিটারমাইনার্স মানে হচ্ছে শোনার অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের পরে কিয়ামত পর্যন্ত নাউন বসে, যেহেতু একের অধিক শব্দ আছে Noun Phrase. আশা করি বুঝতে পারলাম। জাস্ট it দিয়ে রিপ্লেস করলে হবে, ইট রিপ্লেস করলে হবে, অথবা আপনি আপনার বেসিক কনসার্নটা মাথায় রেখেও কাজটা করতে পারেন। আশা করি Noun Phrase Noun Clause নিয়ে কোনো টেনশন আপনার আর নাই। ঠিক আছে ভাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, Postmortem English-এর সাথে থাকেন। আল্লাহ হাফেজ।